আমার বিরুদ্ধে কোনো ধরনের আসলে অনিয়ম, দুর্নীতি, অপরাধ কোনো কিছুর কোনো রকমের আসলে প্রমাণ নেই। তো সেই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ দাবি করতেই পারি যে আমি একজন স্বচ্ছ মানুষ। আমার ঢাকা ৮ আসনে নারী পুরুষ কারো যেন হাঁটার সময় মনে না হয় আমার গানম্যান লাগবে। যে ফোর্সগুলো রয়েছে ন্যাশনাল নিরাপত্তা দেওয়ার, তারা কিছুটা অক্ষম, হয়তো সেই কারণে নারীরা সাময়িকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। এটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে যে ঢাকার একটা শক্তিশালী আসন, ঢাকা তো আমাদের ক্যাপিটাল, সবচেয়ে শিক্ষিত এলাকা আমাদের বাংলাদেশের, সেই জায়গাটাতে কেন নারী প্রার্থীর এত সীমিত লক্ষণ দেখা যাচ্ছে, এটা একটা প্রশ্ন রাখে যে নারীরা অনিরাপদ বোধ করছে কিনা। হয়তো এখন এই ইন্টারিমের সময়ে যেহেতু আমাদের যে ফোর্সগুলো রয়েছে ন্যাশনাল নিরাপত্তা দেওয়ার, তারা কিছুটা অক্ষম, হয়তো সেই কারণে নারীরা সাময়িকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। কিন্তু আমি মনে করি যে যখন একটা নির্বাচিত সরকার আসবে এবং আল্লাহ যদি আমাকেও সুযোগ দেন, সেই নতুন যে সরকার গঠিত হবে সেখানে পার্লামেন্টের একজন সদস্য হওয়ার, আমার সবচেয়ে বড় ফোকাস থাকবে আমার আসনটাকে নিরাপদ, নারী বান্ধব করা। আমি চাই আমার ঢাকা ৮ আসনে নারী পুরুষ কারো যেন হাঁটার সময় মনে না হয় আমার গানম্যান লাগবে, তারা যেন নিরাপদে হাঁটতে পারে, কোনোভাবেই কোনো স্ট্রিট হ্যারাসমেন্টের শিকার না হয়। এটার জন্য আমাদের স্ট্র্যাটেজিক্যালি অনেক প্ল্যান আছে, আমরা কোন কোন জায়গায় সিসিটিভি দিব, কোন কোন জায়গায় সেটা কিভাবে নিয়ন্ত্রিত হবে, আমরা এটা একটা ডিপ রিসার্চ করছি। নির্বাচনে কেন একটা মানুষ কেন ঘর থেকে উঠে সকালবেলা সে এই শীতের সকালে ভোট দিতে যাবে, প্রশ্নটা আসলে নিজেকে করতে হবে যে আমি ভোট দেওয়া কেন দেশের জন্য জরুরি। আপনারা যদি আমাকে ভোট না দেন তাহলে হয়তো এই যে খালি ভোটগুলো থাকবে সেখানে আপনার হয়তো পছন্দ না, বা আপনার জন্য ভালো না, বা একজন ভালো মানুষ না, কিংবা তার কোনো দুর্নীতির প্রমাণ আছে, এমন কোনো একজন মানুষ জয়ী হয়ে যাবে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যত রকমের রিউমার্সই হোক না কেন, আমার বিরুদ্ধে কোনো ধরনের আসলে অনিয়ম, দুর্নীতি, অপরাধ কোনো কিছুর কোনো রকমের আসলে প্রমাণ নেই। তো সেই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ দাবি করতেই পারি যে আমি একজন স্বচ্ছ মানুষ। আমি যখন ঢাকা ৮-এ নির্বাচনী প্রচারণা শুরু করব, আমার মনে হয় আমার সবসময় মনে পড়বে যে এই পথে একসময় হাদিও হেঁটেছিল, যেই স্বপ্ন নিয়ে আমি সামনে আগাচ্ছি একসময় তারও সেই স্বপ্ন ছিল। তো আমার একজন সহযোদ্ধা হিসেবে আমি তার প্রতি সম্মান জানাতেই আজকে এখানে এসেছি। অনেক মানুষ বলে যে আমি ক্ষমতায় আসার পর দেশ বদলাবো। আমার একটা দীর্ঘ সময়ের অলমোস্ট 15 বছরের অ্যাক্টিভিজমের এভিডেন্স, ভিজুয়াল এভিডেন্স আছে যে আমি সারা বিশ্বে বাংলাদেশকে উজ্জ্বল করার জন্য কি পরিমাণের কূটনৈতিক কাজ করেছি। এগুলো যখন প্রচারণার সময় মানুষের সামনে আসবে তখন তারা বুঝে নিবে যে জনপ্রতিনিধি হিসেবে মেঘনা আলমকে আসলে চুজ করাটা বেটার। অনেক ভালো সাপোর্ট পাচ্ছি। ঢাকা ৮ আসনে আমার জন্ম, বেড়ে ওঠা আমি বলেছি। তো এখানে একটা বিশাল জনগোষ্ঠী রয়েছে যারা আমার বান্ধবী, বান্ধবীর বাবা মা, যারা হচ্ছে আমার নেইবার, প্রতিবেশী, সবাই আমাকে এতখানি সাপোর্ট করছে। আমার মনে হয় আমি যতটুকু এক্সপেক্ট করেছি তার থেকে আমি আরো অনেক বেশি সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রার্থনা করে যাচ্ছি যে নির্বাচনটা যাতে ফেয়ার হয়, ফেয়ার, এবং যদি আসলে আলটিমেটলি আমাদের যারা সরকার প্রধান আছেন ইন্টারিমের, তারা যেরকম করে বলে যাচ্ছেন যে তারা আসলে এই স্বচ্ছতা এবং ন্যায্যতা তারা অ্যাসিওর করবে, যদি এটা করতে পারে, আমি যেরকম সাপোর্ট দেখছি আপনারাও দেখছেন, আমার মনে হয় যে নির্বাচন ফেয়ারই হবে।
আপনি করেন এই প্রশ্ন, আমি পারবো না।
এবং আমিও আশাবাদী যে আমি হয়তো জয়লাভ করবো ইনশাআল্লাহ।